সিলেট আম্বরখানা পয়েন্ট একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টে যদি এরকম একটি ভালো ব্যবসা না হয় তাহলে এটি দুঃখজনক। আপনারা জানেন যে অনেক অনেক ভাইয়ের সাথে আমার কথা হয়, অনেক অনেক ব্যবসায়ীর সাথে আলোচনা করি, তারা সবাই যারা কলা ব্যবসা করেন তারা সবাই লাভবান এবং তারা লাভ করেন অনেক বেশি। কিন্তু আম্বরখানা পয়েন্টের এই ভাই একটি হতাশাজনক কথা বলেছেন, সেটি হচ্ছে উনি এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গাতেও মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা লাভ করেন, যেটা অনেক অনেক কম কলা ব্যবসার ক্ষেত্রে। আহ এরকম একটা গাড়ি দিয়ে যারা কলা বিক্রি করেন তারাও ডেলি দুই থেকে তিন হাজার টাকা রুজি করেন, কিন্তু উনি কেন কম টাকা রুজি করেন আমি ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, নাম কি?
ওয়ালাইকুম সালাম। নাম মাসুক।
কত বছর ধরে ব্যবসা করেন
দুই তিন বছর ধরে করি।
কলার?
জি।
এই আপনি বলছিলেন আপনার কলার ব্যবসার যে লাভ এটা খুবই কম, পাঁচশো থেকে সাতশো,
না, এটা আমারটা খুবই কম বলতে আমি পাঁচশো থেকে সাতশো বা বড় জোর এক হাজার টাকা এর উপরে হয়।
এটা কি সত্যি?
এটা সত্যি, এটা মিথ্যে না, এটা যা আমি করি তা আমি বলি, ঠিক আছে?
আর মাত্র এই টাকাটা লাভ করেন?
জি। এরপরে রাস্তাঘাটে খরচ আছে, খরচটাও চলে ওইখান থেকেই।
আচ্ছা, এখানে কি বিক্রি কম নেই কলা?
কম না, অনেকই হয়, হইলেও কিন্তু গাড়ি অনেক বেশি।
এই যে
কেমিক্যাল যুক্ত না কেমিক্যাল মুক্ত? কেমিক্যাল মুক্ত।
এই যে কলাগুলো আনছেন, এই কলাগুলো আজকে সেল হবে?
জি জি, আজকে সেল হবে।
কত টাকার কলা আনছেন?
কলা এখানে আপনার আছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকার। আপনার দুই থেকে তিন হাজার টাকা লাভ হবে।
না ভাই, এটা মিথ্যে কথা বলার কোনো ইয়া নাই।
হ্যাঁ, এমনিতে কথা বলার কোনো ইয়ে নাই।
না না
আচ্ছা, কলা ব্যবসা করে চলা কি সম্ভব?
ভাই, কোন রকম পেটটা চলে আর কি, গরিব মানুষ একবার চলতে পারি,
মানে পনেরো পনেরো বিশ হাজার টাকা রুজি করা যাবে মাসে, আর জায়গা ভালো হলে আরো বেশি রুজি করা যাবে।
চলতে পারে, হ্যাঁ, আরো বেশি রুচি করা যাবে।
পুঁজি কত টাকা লাগে?
পুঁজি তো ভাই লাগে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, মাল আইনে স্টক করা লাগে,
কেউ যদি নতুন শুরু করতে চায় তাহলে দশ হাজার টাকা দিয়ে পারবে?
অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে।
একটা গাড়ি তো লাগবেই, গাড়িটা নিজের আপনার কত টাকা দিয়ে বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের বারো হাজার টাকা
বারো হাজার। বারো হাজার টাকা দিয়ে এরকম একটা গাড়ি বানানো যাবে?
বাড়ানো যাবে,
বানালে ফলের ব্যবসাটা করা যাবে।
করা যাবে।
ভিউয়ার্স, কলা ব্যবসা সত্যি লাভজনক, কিন্তু উনি একটু কম লাভ করেন, এটা ওনার ব্যাপার, ওনার কেমন সেল হয় সেটা ঠিক আমি জানি না। আপনারা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করবেন, কলার ব্যবসা করুন। কলার ব্যবসা করলে আপনি ভালো একটা অবস্থানে পৌঁছাতে পারবেন। আর সর্বোপরি যদি একটু বেশি টাকা ইনভেস্ট করেন তাহলে সর্বোপরি ফলের ব্যবসাটা করুন। ফলের ব্যবসা করলে দেখো কত মানুষ, তাহলে ফলের ব্যবসা করলে আপনারা খুব সহজেই দাঁড়াতে পারবেন। সিলেট আম্বরখানা পয়েন্ট সবসময় বিজি থাকে, মানুষের অভাব নেই আর ক্রেতারও অভাব নেই। আর সেই দৃষ্টিকোণ থেকে আমি ভিডিওটি রেকর্ড করেছি, যেহেতু উনি কম আয় করছেন। আচ্ছা, অন্যান্য ফল বিক্রি করলে সাথে রাখলে একটু বেশি আয় করা সম্ভব না?
না, ওইটাই একটাই করতে হইব, এটা মধ্যে দুইটা করা যাবে না।
মানে এক দুইটা করা যাবে না, মানে আপনার একটা সমিতি আছে।
না, হ্যাঁ, সমিতি না, মানে ওইটা যা যে কলা বেচে কলাই, এটা মধ্যে আর কি নেবেন, এর মধ্যে নেওয়ার জায়গা নাই তো, বুঝলেন না?
আমরা দোয়া করি আপনার ব্যবসাটা ভালো চলুক।
ভাই ইনশাল্লাহ ভাই, দোয়া করেন আমার জন্য।
আর যারা সংক্ষিপ্ত প্রতিবেদনগুলো দেখেন তারা ইন্সপায়ার হন ব্যবসা করতে। আমিও চাই আপনারা ব্যবসা করুন। ভিডিওটি শেষ করার আগে একটু দামটা জানিয়ে দিই। হালি কত টাকা?
খালি তিরিশ টাকা,
তিরিশ টাকা। একটু কমে বিক্রি করেন,
একটু কমে বিক্রি করি, অনেক সময় কমে বিক্রি করা লাগে।
পঁচিশ বিশ এরকম। এই পর্যন্তই থাক, ভালো থাকুন।